বাড়িতে কেউ অসুস্থ হলে মাথার মধ্যে সবার আগে একটা চিন্তাই ঘুরে বেড়ায়, অফিস বাদ দিয়ে বা অফিস থেকে সামান্য ছুটি নিয়ে ডাক্তার যে দেখাতে যাব, তারপর একগুচ্ছ টেস্ট, সেই সঙ্গে ওষুধ কেনা, এই সবটা মিলে খানিকটা সময় তো বেরিয়েই যায়। কিন্তু একই ছাদের নিচে যদি সমস্ত ফেসিলিটি পান তাহলে কেমন হয় বলুন তো? মন্দ হয় না, তাই তো? আর আপনাদের এই ব্যস্ত সময়টিকে একটু গুছিয়ে দেওয়ার জন্য কোচবিহার শহরে যাত্রা শুরু করেছে উষা মেডিমার্ট। মাত্র এক বছরের মধ্যেই কোচবিহার জেলাবাসীর মন কিভাবে জিতে নিতে হয় তা যেন চোখে চোখ রেখে দেখিয়ে দিয়েছে উষা মেডিমার্ট। তাহলে চলুন উষা মেডিমার্টের একেবারে আনাচে কানাচে আপনাদের জন্য ঘুরে দেখাই। উষা মেডিমার্ট পথ চলা মাত্র এক বছরের, কি বলবেন? শুরুটা জানতে চাইবো, শুরুর দিনের সঙ্গে এখনো পর্যন্ত কিভাবে ম্যাজিকের মতো গোটা কোচবিহার জেলার মানুষের মন জিতে নিলেন, একজন চিকিৎসক হিসেবে কি বলবেন?
না, উষা মেডিমার্ট এই এক বছরেরও কম সময়ের মধ্যে বেসিক্যালি, হ্যাঁ, এক বছরের কম সময়ের মধ্যে <clears throat> বেশ ভালো প্রোগ্রেস করেছে। এখানে যেমন বেশ অনেক দূর দূরান্ত থেকে পেশেন্টপত্র আসা শুরু করেছে। আমাদের পুরো কোচবিহার এলাকা, কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে, ইভেন কোচবিহারের পার্শ্ববর্তী আমাদের এখানে আলিপুরদুয়ার থেকেও পেশেন্ট আসতেছে এবং লোয়ার আসাম থেকেও অনেক পেশেন্টপত্র আসতেছে। এখানে বেশ ভালো ওরা সুবিধা পাচ্ছে। আর যত রকম সম্ভব আমরা আমাদের অ্যাঙ্গেল থেকে চেষ্টা করছি।
একজন চিকিৎসক হিসেবে আপনি এখানে রয়েছেন, ল্যাপ্রোস্কোপি সার্জারি করেন আপনি, সুতরাং মোটামুটি তো গলব্লাডার স্টোনের সঙ্গে মনে হয় একটা বন্ধুত্ব তৈরি হয়ে গেছে। কি বলবেন কোচবিহার জেলাটাকে ধরে যদি আমরা একটু এগোই, মানে আপনার বিভাগটাকে নিয়ে কি দেখেন, কতটা প্রাদুর্ভাব এখানে মানে গলব্লাডার স্টোনের?
দেখুন, এখানে গলব্লাডার স্টোন মানে বেসিক্যালি পেশেন্টের সংখ্যা প্রচুর পরিমাণ। হ্যাঁ, এখানে মানে আমরা তো প্রতিনিয়ত দেখছি, হ্যাঁ, যে প্রত্যেক সপ্তাহে হয়তো 8-10 জন করে পেশেন্ট এরকম গলব্লাডার স্টোন নিয়ে পেটে ব্যথা কমপ্লেন নিয়ে আসতেছে এবং তাদেরকে আলটিমেটলি যখন আমরা সোনোগ্রাফি ইনভেস্টিগেশন করে দেখতে পাই যে গলব্লাডারের পাথর হয়েছে। এই রোগটা এমনিতে আমরা বিনাইন ডিজিজ বলি ঠিকই, কিন্তু এই রোগটাকে অবহেলা করারও রোগ নয়। কারণ যখন অনেক দিন ধরে গলব্লাডার পাথর পেটের ভিতরে থাকে, মানে গলব্লাডারে থাকে আর কি, তারপর সেখান থেকে পরবর্তীকালে বড় ধরনের রোগ মানে টিউমার, ইভেন ক্যান্সার হওয়ার সম্ভাবনা থেকে যায়। সেটা ডিপেন্ড করে সাইজ, স্টোন সাইজ এবং কতদিন ধরে আছে তার উপর। এবং আমরা দেখছি যে এইদিকে নর্থ ইস্ট এরিয়ায় এই গলব্লাডার ক্যান্সারের সংখ্যা অনেকটাই বেশি অন্যান্য এরিয়ার থেকে, সাউথের থেকে। তো আমাদের যখন সার্জিক্যাল পেশেন্টগুলো আসে, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের প্রি অ্যানাস্থেটিক ইনভেস্টিগেশন করতে গেলে কিছু ব্লাড রিপোর্ট, এক্স রে, ECG করতে হয় এবং সেগুলো করার জন্য অনেক এদিক ওদিক ছুটতে হয়। কিন্তু আমাদের উষা মেডিমার্টের সামনে উষা ডায়াগনস্টিক সেন্টার রয়েছে, একসঙ্গেই সব রিপোর্ট টিপোর্ট একবারে করে দেওয়া সম্ভব হয়। এতে পেশেন্টের সময়ও বাঁচে, টাকা পয়সার অ্যাঙ্গেল থেকেও অনেকটা সাশ্রয় পেয়ে যায়।
ওষুধটাও পেয়ে যাচ্ছে। একদম একদম।
আমি জানি ওপাশে থাকা দর্শকদের মনে এখন একটা প্রশ্নই উঠে এসেছে যে ডক্টর দেবাশিস রায়ের সঙ্গে যদি যোগাযোগ করতে চাই ঠিক কিভাবে যোগাযোগ করব। ডাক্তারবাবু তো ভীষণ ব্যস্ত, তার এই ব্যস্ততার মধ্যে থেকে খানিকটা যে আমাদের সময় দিয়েছেন এটাই আমাদের জন্য বিশাল প্রাপ্তি। ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করার জন্য একমাত্র ঠিকানা, একমাত্র ফোন নাম্বার উষা মেডিমার্টেই রয়েছে, সেখানে যোগাযোগ করুন। যাদের মনে হচ্ছে গলব্লাডার স্টোন সংক্রান্ত কোনো মানে সার্জারি সংক্রান্ত কোনো ইস্যু নিয়ে কথা বলতে চান, তার সঙ্গে দেখা করতে চান বা তাকে দেখাতে চান, অবশ্যই উষা মেডিমার্টে যোগাযোগ করুন। সেখান থেকে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ডাক্তার দেবাশিস রায় কখন এখানে অ্যাভেলেবেল থাকছেন। প্রায় এক বছর ছুঁই ছুঁই সময়ে কিভাবে কোন ম্যাজিকে উষা মেডিমার্ট গোটা কোচবিহার জেলার মানুষের মন এভাবে জিতে নিয়েছে। দাদা, আপনাকে স্বাগত উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে।
বেশ কিছুদিন আগেই আমরা এই উষা মেডিমার্টটা স্টার্ট করেছি এবং চেষ্টা করেছি জনসাধারণের যেন মেডিমার্টে এসে এখানে ভুগতে না হয়, ঠকতে না হয়। মেডিসিনের সঙ্গে আমরা কি পাচ্ছি তাহলে পেশেন্টদের সুবিধা দিতে, এক নম্বর হচ্ছে আলট্রাসোনোগ্রাফি, দুই নম্বর হচ্ছে মেডিসিন, তিন নম্বর হচ্ছে আমাদের প্যাথোলজিক্যাল সমস্ত রকম টেস্ট, চার নম্বর হচ্ছে আমাদের সিটি স্ক্যান, এভরিথিং। এছাড়াও আমরা এর পাশাপাশি আমরা রেখেছি যেগুলো, সেটা হচ্ছে এক্স রে, তারপরে হচ্ছে ইসিজি, ইইজি ইত্যাদি। অর্থাৎ একজন পেশেন্টের যা যা প্রাথমিক দরকার, একমাত্র অপারেশন, হসপিটালাইজড কেস ছাড়া, অ্যাডমিটেড কেস ছাড়া আমাদের এখানে সেই পরীক্ষা নিরীক্ষাগুলো সম্পূর্ণভাবে, নিখুঁতভাবে, সঠিকভাবে এখানে নির্ধারণ করা যেতে পারে। আমরা প্রত্যেকটা ব্লাড আমরা ডাক্তারের সঙ্গে চেক আপ না করি আমরা রিপোর্ট তৈরি করি না। কিন্তু এমন কিছু ডায়াগনস্টিক সেন্টার আছেন, আমি নাম বলবো না, কিন্তু পেশেন্ট পার্টিটা ভাবে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আমরা সেখানে রিপোর্ট পাই, আপনারা এখানে কেন আমরা রক্ত পরীক্ষার জন্য সারাদিন আমরা সময়টা ব্যয় করব? এই জায়গাটা আমরা, এই বার্তা আমি দিতে চাচ্ছি as a chief manager of Usha Medimart. কি বলবো সেটা হচ্ছে, কোনো পেশেন্ট পার্টি এইটা যেন ভুল না বোঝে, খুব তাড়াতাড়ি রিপোর্ট পেলেই যে আমি সঠিক রিপোর্টটা পেলাম, একটা রিপোর্টের উপর ভিত্তি করে একটা রুগীর জীবন নির্ভর করে থাকবে। অর্থাৎ আমি যদি সঠিক জায়গায় সঠিক প্যাথোলজিস্টের মাধ্যমে আমি সঠিক পরীক্ষার রেজাল্টটা নিতে পারি, তাহলে আমি সঠিক চিকিৎসা, সঠিক ডায়াগনোসিস, সঠিক মেডিসিন ডাক্তার সিলেক্ট করতে পারবেন, তাহলে আমার রুগীটা সুস্থ থাকবে।
চাইল্ড স্পেশালিস্ট থেকে গাইনো কিংবা ল্যাপ্রোস্কোপি সার্জন একাধিক ডাক্তারবাবুরা রয়েছেন, তবে এখনও পর্যন্ত কতজন রয়েছেন?
Anurup Saha neuro doctor, Arnab Maiti cardiologist, Sweety Rani gynaecologist, Debashis Roy general surgeon, Sanghashubhra Nag child specialist, এছাড়াও আছেন ময়ূখ গুহ, উনি হচ্ছেন নিউরো সার্জন, গোল্ড মেডালিস্ট। এই ডক্টরবাবুগুলো আছেন।
তো ওনাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবেন, যদি উষা মেডিমার্টের ঠিকানা, ফোন নাম্বারটা একটু নিজের মুখে বলেন।
ঠিকানা হিসেবে বলবো, আমাদের কোচবিহারের যে মদনমোহন বাড়িটা আছে, মদনমোহন বাড়ির ঠিক পাশেই আমাদের উষা ডায়াগনস্টিক সেন্টার। এই উষা ডায়াগনস্টিক্সের ঠিক অপোজিটে উষা মেডিমার্ট। এটা হচ্ছে ঠিকানা অনুসারে বলবো। আর সরাসরি দূরের থেকে যারা ফোনে নাম লেখাবেন 8918795517 এই নাম্বারে যোগাযোগ ছাড়াও 9932864266, আবার বলছি নাম্বারটা 9932864266, এই দুটি নাম্বারে যোগাযোগ করলে আমরা বিভিন্ন রকম ডাক্তারবাবুদের সঙ্গে যোগাযোগের ব্যবস্থা এবং সমস্ত রকম পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা আমরা করিয়ে দিতে পারবো।
আপনার নাম?
আমার নাম আবু কালাম মিয়া।
কি হয়েছে আপনার?
আমার পেটে পাথর হয়েছে আর অ্যাপেন্ডিক্সের হালকা সমস্যা দেখা দিয়েছে। তা
ডক্টর দেবাশিস রায়কে তো দেখাচ্ছেন, তো হঠাৎ দেবাশিস রায়ের কাছেই কেন এলেন? উষা মেডিমার্টকে বেছে কেন দেবাশিস রায়ের কাছে এলেন?
আমি শুনেছি মানুষের কাছে যে এখানে ভালো হয়, ডাক্তারবাবু ভালো, ওনাকে দেখার জন্য আমি আসছি। না, অপারেশনের ডেট দেয়নি, আমাকে মেডিসিন দিয়েছে, মেডিসিনের দ্বারা আর কি সেরে যাবে বলছে। এখানে একসাথে সব কিছু হচ্ছে, তাতে জনসাধারণ সুবিধা হচ্ছে। এখানে আলট্রাসোনোগ্রাফি করা যাচ্ছে একসাথে, ব্লাড টেস্ট করা যাচ্ছে, সিটি স্ক্যান করা যাচ্ছে, মানে সব কিছুই এখানেই হচ্ছে আর কি। সুবিধা হচ্ছে, ছুটোছুটি করা লাগতেছে না কোথাও।
এক ছাদের নিচে একদিকে ওষুধের দোকান, সেই সঙ্গে কোচবিহার জেলার একাধিক বিশিষ্ট চিকিৎসকেরা রোগী দেখছেন, আর ঠিক তারই সঙ্গে রয়েছে ডায়াগনস্টিক সেন্টার। সবটা মিলিয়ে এই যে এত বড় একটা কর্মকাণ্ড ঘটালেন, তা নিয়ে আপনি কি বলবেন?
আমাদের ডায়াগনস্টিক যেটা আছে, উষা ডায়াগনস্টিক, এটা বহুদিন থেকেই চলছে, কিন্তু আমাদের এই মাল্টি স্পেশালিটি সুপার ক্লিনিক যেটা ডক্টরস চেম্বার, এটা এক বছর হয়ে আমাদের ওপেন হয়েছে। তো এখানে প্রচুর মানুষ এনকোয়ারি করছে, ভিড় জমাচ্ছে। এখন যেটা রয়েছেন যে সমস্ত ডাক্তাররা সবাই মেডিকেল কলেজের সাথেই যুক্ত, সব কেউ এইচওডি, কেউ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, কেউ প্রফেসর, বিভিন্ন রকমের ডাক্তার রয়েছে বিভিন্ন বিভিন্ন বিষয়ের আর কি। সেখানে মেডিসিনের রয়েছে, সার্জেন রয়েছে, অর্থোপেডিক রয়েছে, চেস্ট স্পেশালিস্ট রয়েছে, গাইনোকোলজিস্ট রয়েছে ইত্যাদি। এবং এখানে হচ্ছে আমাদের সুবিধা যেটা হচ্ছে, পেশেন্টরা যখন ডাক্তার দেখাচ্ছে পুরোপুরি এসি রুমেই বসছে পেশেন্টরা, এখানে কমফোর্ট পেশেন্টদের জন্যে লেডিস জেন্টস সমস্ত ইউরিনালের ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে, পেশেন্টরা একদম আরামভাবে ডাক্তার দেখাতে পারছে। আর ডাক্তার দেখানোর পরে যে সমস্ত টেস্টগুলো হয় সেগুলো আমাদের এখানেই সব হয়ে যাচ্ছে। এক্স রে পাস, হ্যাঁ, দুপাটলি হয়ে যাচ্ছে, মেডিসিনের দোকান রয়েছে, X ray, ECG, PFT, Holter, pathology lab plus CT scan, ultrasonography, সব কিছুই আমাদের এখানে সুবিধায় রয়েছে। সুতরাং পেশেন্টরা যারা এখানে আসবেন তারা অল্প সময়ে সব কিছুই টেস্ট করে নিয়ে ডাক্তারবাবুকে দেখিয়ে বাড়ি ফিরতে পারবেন।
আমার আপনার এই ব্যস্ত সময়কে বাঁচানোর জন্য উষা মেডিমার্টের এই নয়া কৌশল বা নয়া পন্থা কিন্তু দারুণ লাগলো আমার। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। তবে হ্যাঁ, উষা মেডিমার্টে আসা যারা পরিকল্পনা করছেন তাদের জন্য ঠিকানাটা ভীষণ রকম গুরুত্বপূর্ণ। কোচবিহার শহরের প্রাণকেন্দ্র বলা যেতে পারে এমজেএন রোডে এলেন, উষা ডায়াগনস্টিক সেন্টারের ঠিক উল্টো পাশে জল জল করছে উষা মেডিমার্ট। কখন খোলা থাকছে, কতক্ষণ ধরে খোলা থাকছে, কোন ফোন নাম্বারে যোগাযোগ করবেন, সবটাই কিন্তু থাকছে আপনাদের জন্য। সুতরাং সেখানে যোগাযোগ করুন, আর প্রয়োজন হলে চলে আসুন এখানে।